মাকে যে ভালোবাসি সে কথা বলার মতো জড়তা অনেকে সারা জীবন কাটিয়ে উঠতে পারি না। তাই বোধহয় আলাদা করে একটা দিন রাখা হয়েছে মায়েদের জন্য। ক্যালেন্ডার মেনে আজই সেই দিন, mothers day. প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার ভারতে উদযাপিত হয় mothers day. গ্রেট ব্রিটেনে এই দিন পালন করা হয় মার্চের চতুর্থ রবিবার। গ্রিসে আবার 2রা ফেব্রুয়ারি। এর ইতিহাস বেশ পুরনো। 1908 সালে অ্যানা জার্ভিস নামের এক মার্কিন মহিলা তার প্রয়াত মায়ের স্মৃতিতে প্রথম উদযাপন করেন দিনটি। 1914-য় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন দিনটিকে জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণা করলেন। একটা দিনে কি বা আসে যায়, তবে অনেকেই বলেন ভালোবাসা জানানোর জন্য একটা ছুতো যদি থাকে থাকুক না। তবে পিতৃতান্ত্রিক সমাজে আবার এই মায়ের মতো শব্দবন্ধ দিয়ে মায়েদের ওপর জোর করে চাপিয়ে দেওয়া হয় নানান শর্ত, নানান মডেল কোড অফ কন্ডাক্ট। পান থেকে চুন খসলে তখন সেই সব মায়েদের গায়ে চাপিয়ে দেওয়া হয় কলঙ্ক। এসব বড় চেনা। মাতৃসত্তা খুব সুন্দর, তবে সেই সত্তার বহিঃপ্রকাশ সমাজ কেন ছকে বেঁধে দেবে চিরকাল? কেন সেই ছক ভাঙলে মা আর আদর্শ নন? কথায় বলে মায়ের জাত। এই জাতের ধর্ম কি? মা মানেই আদর্শ, মা মানেই সন্তানন্ত প্রাণ, নাকি মায়েদেরও নানান চরিত্র থাকে, সময় বিশেষে প্রকাশ পায় চরিত্রের নানান দিক? তিন বাঙালি পরিচালকের ছবির মায়েদের নিয়ে আজকের আলোচনা। পথের পাঁচালী, সত্যজিতের ছবি, বিভূতিভূষণের উপন্যাস অবলম্বনে। সেখানে মা সর্বজয়া আদর্শ মা ঠিকই, কিন্তু অপুর আদর্শ মা। ভাই বোনের দোষে দুজনের ক্ষেত্রে সবসময় একই আচরণ ছিল সর্বজয়ার। দুর্গার ক্ষেত্রে সর্বজয়া কি একটু বেশি রূঢ় ছিলেন না? নন্দিতা শিবপ্রসাদের ছবি ইচ্ছে, সেখানে মা ছেলেকে নিয়ে অন্ধ, মায়ের জীবন ছেলে কেন্দ্রিক। শৈশব পেরিয়ে কৈশোর তারুণ্যেও ছেলেকে আগলে রাখতে চান মা, আর ছেলের জন্য সেই পরিস্থিতি হয়ে ওঠে দম বন্ধ করা। সঞ্জয় নাগের ছবি মেমোরিজ ইন মার্চ মা ছেলের সম্পর্ক নিয়ে, কিন্তু একসঙ্গে দুজনকে পর্দায় দেখা যায়নি। ছেলের মৃত্যুর পর পুত্র শোকের চেয়েও বেশি মাকে ধাক্কা দেয় ছেলের সমকামিতা। আদর্শ মা বলে আদৌ কিছু হয় কি? সন্তানকে নিয়ে বাৎসল্য, দুশ্চিন্তার ধরনটুকু অধিকাংশ ক্ষেত্রে চেনা ঠেকে, এইটুকুই। আন্তর্জাতিক মাতৃদিবস সকল মায়েদের জন্য। দোষ গুণ মিলিয়ে রক্ত মাংসের মায়েরা যেন সুস্থ থাকেন, শুধু মা হয়ে নয়, মানুষ হয়ে।
Follow করুন editorji Bangla.